নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজকের গল্পের ঝুলিতে আবার আমি সেই ছিন্নপত্রের কথাই বলবো। আজকের ছিন্নপত্রের সংখ্যা 60। আর কবিগুরু যে ছিন্নপত্র লিখেছেন 29শে জুন 1892 সাল, লেখার জায়গা সাজাদপুর। চলো আমরা এখন একটু সাজাদপুর থেকে ঘুরে আসি। কালকে চিঠিতে লিখেছিলুম, আজ অপরাহ্ন 7টার সময় কবি কালিদাসের সঙ্গে একটা এনগেজমেন্ট করা যাবে। বাতিটি জ্বালিয়ে টেবিলের কাছে কেদারাটি টেনে বইখানি হাতে যখন বেশ প্রস্তুত হয়ে বসেছি, হেনকালে কবি কালিদাসের পরিবর্তে এখানকার পোস্টমাস্টার এসে উপস্থিত। মৃত কবির চেয়ে একজন জীবিত পোস্টমাস্টারের দাবি ঢের বেশি। আমি তাকে বলতে পারলুম না, আপনি এখন যান, কালিদাসের সঙ্গে আমার একটু বিশেষ প্রয়োজন আছে। বললেও সে লোকটি ভালো বুঝতে পারতেন না। অতএব পোস্টমাস্টারকে চৌকিটি ছেড়ে দিয়ে কালিদাসকে আস্তে আস্তে বিদায় নিতে হলো। এই লোকটির সঙ্গে আমার একটু বিশেষ যোগ আছে। যখন আমাদের এই কুঠিবাড়ির একতলাতেই পোস্ট অফিস ছিল এবং আমি একে প্রতিদিন দেখতে পেতুম, তখনই আমি একদিন দুপুরবেলায় এই দোতলায় বসে সেই পোস্টমাস্টারের গল্পটি লিখেছিলুম এবং সে গল্পটি যখন হিন্দিতে বেরোলো তখন আমাদের পোস্টমাস্টার বাবু তার উল্লেখ করে বিস্তর লজ্জা মিশ্রিত হাস্য বিস্তার করেছিলেন। যাই হোক, এই লোকটি আমার বেশ লাগে, বেশ নানা রকম গল্প করে যান, আমি চুপ করে বসে শুনি। ওরই মধ্যে ওর আবার বেশ একটু হাস্যরসও আছে। পোস্টমাস্টার চলে গেলে সেই রাত্রে আবার রঘুবংশ নিয়ে পড়লুম।
ইন্দুমতির স্বয়ংবর পড়ছিলুম। সভায় সিংহাসনের উপর সারি সারি সুসজ্জিত সুন্দর চেহারা রাজারা বসে গেছেন। এমন সময় শঙ্খ এবং তুরিধ্বনির মধ্যে বিবাহ বেশ পরে সুনন্দার হাত ধরে ইন্দুমতি তাদের মাঝখানে সভাপথে এসে দাঁড়ালেন। ছবিটি মনে করতে এমনই সুন্দর লাগে। তারপরে সুনন্দা এক একজনের পরিচয় করিয়ে দিচ্ছে আর ইন্দুমতি অনুরাগহীন এক একটি প্রণাম করে চলে যাচ্ছেন। এই প্রণাম করাটি কেমন সুন্দর! যাকে ত্যাগ করছেন তাকে সে নম্রভাবে সম্মান করে যাচ্ছেন, এতে কতটা মানিয়ে যাচ্ছে। সকলেই রাজা, সকলেই তার চেয়ে বয়সে বড়। ইন্দুমতি একটি বালিকা, সে যে তাদের একে একে অতিক্রম করে যাচ্ছে, এই অবশ্য রূঢ়তাটুকু যদি এক একটি সুন্দর সবিনয় প্রণাম দিয়ে মুছে দিয়ে যেত, তাহলে এই দৃশ্যের সৌন্দর্য আর থাকতো না। এই পরিসরে কবিগুরু, পোস্টমাস্টার এবং রঘুবংশম অর্থাৎ কালিদাসকে নিয়ে একসঙ্গে দুটো তথ্য প্রকাশ করেছেন। বেশ সুন্দর লাগলো আমার 60তম ছিন্নপত্র। আমার বন্ধুদেরও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটি অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে উপস্থিত হব। খুব ভালো থেকো সবাই। নমস্কার, বিদায়।